স্কুল ছুটির পর আট বন্ধু মিলে গঙ্গায় স্নান করতে গিয়েছিল কিন্তু স্নান করতে নেমে গঙ্গায় তলিয়ে গেল আটজনই স্থানীয়দের তৎপরতায় পাঁচজনকে উদ্ধার করা গেল তিনজন তলিয়ে গেছে জানা গেছে তলিয়ে যাওয়া তিন ছাত্র বীরনগর হাই স্কুলে নবম শ্রেণীর ছাত্র তাদের বাড়ি সতেরো মাইল এলাকায় তলিয়ে যাওয়া তিন ছাত্রের নাম কৃষ্ণ সাহা আকাশ সাহা আকাশ মণ্ডল গঙ্গায় তলিয়ে যাওয়া তিন ছাত্রের খোঁজেই শুরু হয়েছে তল্লাশি বিপর্যয় মোকাবিলা দপ্তরের কর্মীরা স্পিড বোর্ড দিয়ে তিন ছাত্রের খোঁজে তল্লাশি চালাচ্ছে গঙ্গায় এরা স্কুলে ছুটি হবার পরে স্কুল থেকে এসে এরা চান করতে এসেছিলো চান করতে এসে এরা আটজন চান করছিলো একসাথে করার পরে প্রথমে একজন ডুবছিল তারপরে আবার একজন ট্রেন সিস্টেমে ওরা ধরে বাঁচানোর জন্য চেষ্টা করছিল। করার পরে তিনজনই অলরেডি ডুবে গেছে দুজনকে বাঁচানো গেছে তারা আটজন ছিল আটজনের মধ্যে পাঁচজন ভেটে আছে দু তিনজন এখন নিখোঁজ খোঁজ তাদের খোঁজ এখনও পাওয়া যায়নি মালদা থেকে ডুবুরি এসেছে এখন ডুবুরির পর ফিটিং হচ্ছে কখন ঘটনাটা ঘটেছে ঘটনাটা দশটার দিকে কখন থেকে কখন জানাজানি হয়েছে বিষয়টা আমরা দশটার পরেই জেনেছি তারপরে এখানে এসে দেখছি না তিনজনকে খুঁজে পাওয়া যাচ্ছে না এখনো এখনো খুঁজা খুঁজি চলছে আপনার নাম কি আমার নাম বিকাশ সম্ভবত ক্লাস নাইনে পরে ড্রেস ফ্রেস চেঞ্জ করে নদীতে আমরা পাঁচজন পাঁচজনকে চেষ্টা করে এই আর বাকি তিনজনকে আমরা দেখতেই পাইনি আমরা আমার পরে আমরা পাঁচজনকে উঠিয়েছি তিনজনকে দেখতেই পাইনি আমরা ঠিক এসেছিলাম ওরা গ্রেপ্তার করছিলাম ওরাকে বুঝেছিলাম সাত আট বুঝে যাই ছিলাম